আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অসংখ্য ভালো আছেন। আজকে হচ্ছে আপনাদের সবার জন্য খুব সুন্দর ইন্ডিয়ান থ্রি পিসগুলো নিয়ে চলে আসছি, যেটা হচ্ছে একদম পিওর জর্জেটের মধ্যে হচ্ছে থাকবে আমাদের খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিসগুলো। দেখেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর সুন্দর থ্রি পিসগুলো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্রতিটা থ্রি পিস হচ্ছে খুবই সুন্দর থাকবে, খুব সুন্দর হচ্ছে কালার ডিজাইনে আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন। দেখেন এই ড্রেসটার সাথে হচ্ছে আপনারা খুব সুন্দর একটা প্যান্টের কাপড় প্লাস হচ্ছে দোপাট্টা পাবেন। দেখেন এটা হচ্ছে আমাদের ড্রেসটা, দেখেন খুব সুন্দর কিন্তু আমাদের নিখুঁত কাজ আসছে, প্লাস একদম সফটই হচ্ছে জর্জেটের মধ্যে আসছে। দেখেন দোপাট্টাটা কিন্তু একদম পাকা পাঁচ হাতের নামাজি দোপাট্টা, হ্যাঁ খুবই সুন্দর। দেখেন নামাজি দোপাট্টা প্লাস দোপাট্টার সাইডে আপনারা এরকম সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলোর সাথে হচ্ছে আপনারা ইনার প্লাস হচ্ছে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। দেখেন প্রচুর পরিমাণে ড্রেস হচ্ছে আমাদের চলে আসছে।
হ্যালো
অনেক আপুরা হচ্ছে আমাদের কাছে ভালো মানের ড্রেস খুঁজেছিলেন, তাদের জন্য ফাইনালি আমাদের চলে আসছে ভালো মানের ড্রেসগুলো।
হ্যালো,
দেখেন আমাদের এই ড্রেসগুলো কতটা ভালো আর কি সুন্দর নিখুঁত কাজে হচ্ছে আপনারা পাচ্ছেন।
এই।
দেখেন এটা হচ্ছে আমাদের ড্রেসটা, অল ওভার কিন্তু এই ড্রেসটাতে কাজ আসছে, প্লাস হচ্ছে দেখেন প্যান্টের কাপড়, ইনারের কাপড়টা। হ্যাঁ দেখেন আমাদের ড্রেসগুলো কত সুন্দর। হ্যাঁ আর এই ড্রেসগুলোর দোপাট্টা, হাই হাই এত সুন্দর দোপাট্টা কি বলবো। দেখেন এটা হচ্ছে আমাদের ড্রেসটার দোপাট্টাটা, দোপাট্টাটা জড়িয়েও কিন্তু আমাদের খুব সুন্দর কাজ। হ্যাঁ এগুলো আমরা হচ্ছে আপনাদেরকে মাত্র 1200 টাকায় দিচ্ছি। এগুলো কিন্তু 3000 টাকা সেল করা কোনো ব্যাপার না, হ্যাঁ কোনো ব্যাপার না। দেখতেই পাচ্ছেন ড্রেসগুলো কতটা সুন্দর। দেখেন এই ড্রেসটা, ওয়াও এত চমৎকার ড্রেস হচ্ছে আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসছি আমরা ফাইনালি। অল ওভার হচ্ছে ড্রেসটাতে সুতা দিয়ে খুব সুন্দর করে নিখুঁত কাজ করা আছে। দেখেন ড্রেসটা কত সুন্দর। হ্যাঁ এগুলো হচ্ছে আমরা আপনাদেরকে মাত্র 1200 টাকা দিচ্ছি, অনলি 1200 টাকা। দেখেন এটার সাথে প্যান্টের কাপড়টা, হ্যাঁ একদম হচ্ছে প্যান্টের কাপড়টাতে কারচুপি ডিজাইন আসছে। হ্যাঁ দেখেন দোপাট্টাটা খুবই সুন্দর হচ্ছে নামাজি দোপাট্টা। হ্যাঁ দেখেন খুবই সুন্দর হচ্ছে নামাজি দোপাট্টা, আর দোপাট্টাটাতে হচ্ছে কাটওয়ার্কের কাজ করা আছে। দেখেন কাটওয়ার্কের খুব সুন্দর নিখুঁত কাজ করা রয়েছে আমাদের দোপাট্টাটাতে। দেখেন এবার হচ্ছে আপনাদেরকে আরেকটা ড্রেস দেখিয়ে দিব। এই ড্রেসটা হচ্ছে আরো সুন্দর। হ্যাঁ এই ড্রেসটাও হচ্ছে অল ওভার কাজ করা। এই ড্রেসগুলো যে কি প্রাইস আর কি মানের ভালো ড্রেস যেগুলা, বাট আমরা কিন্তু আপনাদেরকে একদমই হোলসেলে দিচ্ছি ইন্ডিয়ান ড্রেসগুলা মাত্র 1200 টাকায়। ভাবতেছি কি দিচ্ছি, পুরাই মাখন দিচ্ছি 1200 টাকায় ভাই। দেখেন মাত্র 1200 টাকায় কি সুন্দর কাজ করা। অল ওভার কিন্তু ড্রেসটাতে আপনারা খুব সুন্দর নিখুঁত কাজ পেয়ে যাবেন। প্যান্টের কাপড়টা পাকা আড়াই গজ, দোপাট্টাটা হচ্ছে একদমই নামাজি দোপাট্টা, খুব সুন্দর কাজে আসছে আমাদের দোপাট্টাটা। হ্যাঁ দেখেন দোপাট্টার সাইড পোর্শনে হচ্ছে আমাদের খুব সুন্দর হচ্ছে কাটওয়ার্কের কাজ করা। হ্যাঁ দেখেন এবার হচ্ছে আপনাদেরকে আরেকটা ড্রেস দেখিয়ে দিব। এই ড্রেসগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। যারা হচ্ছে আমাদের শপটা ভিজিট করতে চান তারা শপটা ভিজিট করতে চলে আসবেন, আর যারা হচ্ছে অনলাইনে নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন।
দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড় প্লাস ইনারের কাপড়টা, কত চমৎকার আমাদের আজকের ড্রেসগুলো মাত্র 1200 টাকায় আমরা দিচ্ছি। দেখেন জর্জেটের মধ্যে খুব সুন্দর দোপাট্টা, হ্যাঁ দেখেন এই ড্রেসটার দোপাট্টাটা দেখেন অল ওভার খুব সুন্দর হচ্ছে আমাদের কাজ করা। আর এগুলো কিন্তু পিওরের দোপাট্টা, মাত্র 1200 টাকা করে আমরা দিয়ে দিচ্ছি। চাইলে এই ড্রেসগুলো আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন। আপনাদের পছন্দের ড্রেসটা আপনারা স্ক্রিনশট দিয়ে দিতে পারেন। হ্যাঁ দেখেন আপু ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি, আপনাদের যেটা ভালো লাগবে ওইটা আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন। দেখেন ড্রেসটা, হ্যাঁ খুবই চমৎকার থাকতেছে। প্যান্টের কাপড়টা দেখেন, আর এবার দোপাট্টাটা দেখেন, হাই হাই কত সুন্দর দোপাট্টা এটার সাথে আসছে। ভাবতেছেন কি প্রাইসে কি দিচ্ছি আপনাদেরকে, মাত্র 1200 টাকায় দিয়ে দিচ্ছি আমরা এই চমৎকার ড্রেসগুলো। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে চান তারা অবশ্যই শপটা ভিজিট করতে পারেন, নয়তো বা অনলাইনে অর্ডারটা কনফার্ম করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে। আজকের মতো গুড বাই, নেক্সট ভিডিওতে দেখা হবে ভিন্ন কোনো প্রোডাক্ট নিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।